আপনারা তখন কি করলেন? নিজেদের দলের স্বার্থ রক্ষার্থে চাঁদাবাজি দুর্নীতি যেন বন্ধ না হয় এর জন্য কি করলেন? এম সাখাওয়াত হোসেনকে আপনারা পরিবর্তন করালেন আন্দোলনের মাধ্যমে। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক যে ঘটনাবলী তার পরিপ্রেক্ষিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নানা রকমের ছাত্র জনতা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতেছে। আমি যদি বলি, এই ব্লান্ডারটা যদি আপনারা করেছেন সবার আগেই, আমি আপনাদেরকে ফিরিয়ে নিতে চাই 5ই আগস্টের পরবর্তী 8ই আগস্ট যে সরকার গঠিত হয়েছিল, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে। তিনি খুবই স্ট্রিক্ট মানুষ ছিল। তিনি সফলভাবে কয়েকটি অযৌক্তিক আন্দোলনও সামলিয়েছিলেন। তিনি আরও স্ট্রিক্ট হয়েছিলেন যখন তিনি বলেছিলেন যে বাংলাদেশে যত চাঁদাবাজ দুর্নীতি আছে তাদের হাত পা একদম ভেঙে গুঁড়িয়ে দেবেন। এটাতে অনেক রাজনৈতিক দলের এত পরিমাণ সমস্যা হয়েছিল যে তার একটা ছোট্ট কথাটাকে কেন্দ্র করে তাকে সরিয়ে দিয়েছিলেন। তাকে সরিয়ে দিয়ে যাকে নিয়োগ করা হয়েছিল এই অপদার্থ অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে, তিনি এখন পর্যন্ত কোনো ন্যূনতম দৃশ্যমান যে স্বরাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনীর যে অগ্রগতি তার জন্য কোনো ভূমিকা রাখতে পারে নাই। কিন্তু যখন সাখাওয়াত হোসেন ছিল তখন তিনি এগুলোর বিরুদ্ধে স্ট্রিক্ট ছিলেন এবং যে আনসারেরা যে একটা আন্দোলন করছিল সেটা সফলভাবে দমন করছিল। কিন্তু তার সবচেয়ে বড় ছিল যখন সে দুর্নীতি, চাঁদাবাজ, যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে ব্লান্ডার সৃষ্টি করবে তাদেরকে জন্য স্ট্রিক্ট একদম থ্রেট হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই সময় এই থ্রেটটা অনেক অনেক রাজনৈতিক দল নিতে পারে নাই। না নিতে পারে তাকে একদম রুল আউট করে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে নৌ উপদেষ্টাতে স্থানান্তর করা হয়। যার ফলে যে উপদেষ্টাকে পরবর্তীতে নিয়োগ করা হয় তার কর্মকাণ্ড তো আমরা দেখতেইছি। সেই মাজা ভাঙা মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টা কী কী করতেছে সেটাও আমরা দেখতেছি। সে কি এই আইন শৃঙ্খলা <clears throat> ঠিক করা বলে সে আলু চেক করতেছে, হ্যাঁ, রেস্টুরেন্টে গিয়ে আলু চেক করতেছে। তাহলে আমরা যেই ব্লান্ডারটা শুরু করেছি সেটা সেই প্রথমেই যে আমরা একটা স্ট্রিক্ট স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতেও তাকে আমরা না রেখে শুধুমাত্র নিজের দলের রাজনৈতিক দলের স্বার্থ বজায় রাখার জন্য এই চাঁদাবাজি দুর্নীতি করার জন্য তাকে তারা আন্দোলন করে সরাই দিতে দিয়েছেন। তখন যদি জনাব এম সাখাওয়াত হোসেনকে, তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে, তাকে ফ্রিলি ফ্রিডমভাবে কাজ করে দেওয়ার সুযোগ দেওয়া হতো, তাহলে মনে হয় এমন পরিস্থিতির শিকার এখন আমাদের হতে হতো না। আপনারাও কি মনে করেন যদি না করে এখন পর্যন্ত তাকে বহাল রাখা হতো তাহলে এই পরিস্থিতি কি সৃষ্টি হতো? আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার মতামত অবশ্যই জানাবেন।